ব্যারাকপুরে পরিবর্তন যাত্রার আগে বিজেপির ব্যানার ছেঁড়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার তৃণমূলের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুরে আয়োজিত হতে চলেছে বিজেপির পক্ষ থেকে পরিবর্তন যাত্রা। যে পরিবর্তন যাত্রায় উপস্থিত থাকবেন প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। সেই পরিবর্তন যাত্রার সমর্থনে ব্যারাকপুর বারাসাত রোডে বিজেপির তরফ থেকে লাগানো ব্যানার ছেঁড়ার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সহসভাপতি মানস দে অভিযোগ করেন, ব্যানার ছেঁড়া ছাড়াও বেশ কিছু পতাকা পাওয়া যাচ্ছে না, যেগুলি বিজেপির পক্ষ থেকে লাগানো হয়েছিল।
রাজনীতিটাকে নোংরামির জায়গায় নিয়ে যাচ্ছে শাসক দল। পায়ের তলায় মাটি সরে গেলে যা হয়। আর সুকান্ত মজুমদারের নাম শুনলে তো আরো ভীত সন্ত্রস্ত হয়ে পড়ছে। সুকান্ত মজুমদার যেখানে যাচ্ছে তৃণমূলের লোককে সাজিয়ে বিরোধিতা করাচ্ছে, সুকান্ত মজুমদারের গাড়ি ভাঙচুর করছে, ফ্লেক্স ব্যানার ছেঁড়াছিড়ি হচ্ছে, এই আর কি। আর যেটা রাজনীতিটাকে কলুষিত করছে। আজকে আমাদের এখানে পরিবর্তন যাত্রার প্রথম কর্মসূচি। সুকান্ত মজুমদার মাননীয় শিক্ষামন্ত্রী, কেন্দ্রীয় প্রতিশিক্ষামন্ত্রী, উনি আসবেন আমাদের ব্যারাকপুরে পরিবর্তন যাত্রা করতে। সাথে আমাদের জেলা সভাপতি অর্জুন সিং, এরা সকলে থাকবেন, নেতৃত্ব থাকবেন। তাই জন্যই ফ্লেক্স ছিঁড়ে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে উৎসাহিত হয়ে তারা এই কাজগুলো করছে। দুটো ফ্লেক্স তো আপাতত দেখছি, অনেকগুলো আমাদের পতাকা অনেকগুলো টাঙিয়েছিলাম, সেগুলো নেই। এখন কারা করেছে সঠিকভাবে তো বলতে পারবো না রাতের অন্ধকারে, তবে এটা রাজনীতিকে কলুষিত করে, সাধারণ মানুষ সব দেখছে।
অপরদিকে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস জানান, বিজেপির বিভিন্ন গোষ্ঠী রয়েছে, এইগুলি সেই গোষ্ঠীদ্বন্দ্বের ফলেই ঘটা ঘটনা।
ওদের এখন নিজেদের বাঁচার জন্য অনেক সবকিছু যা স্বপ্ন দেখে ঘুমিয়ে ঘুমিয়ে জেগে জেগে সবটাই তৃণমূলকে দেখতে পায়। যে কারণে ওদের অন্তত ব্যারাকপুরে যারা বিজেপি করছে তাদের পাঁচটা ছটা গ্রুপ রয়েছে। ওই এক গ্রুপের ফটো লাগালে আর এক গ্রুপ ছিঁড়ে দিচ্ছে। তা এটা এখানে বলে না, ওদের উপরতলাও সেই একই একই অবস্থা। সে সুকান্ত একদিকে, সুকান্ত মজুমদার একদিকে, দিলীপ ঘোষ একদিকে, শুভেন্দু অধিকারী একদিকে, আর বহু নেতা আগে যারা ছিল তারা এখন আইসোলেট হয়ে গেছে বিভিন্ন গ্রুপে। সেইখানে ওরা যেখানে মিটুক। তবে এ তো ব্যানার ছেঁড়াছিড়ি হয়েছে, এখন স্টেজে ওঠা নিয়ে মারপিট আরো হবে। এটা আমি প্রশাসনকে আপনাদের মাধ্যমে বলবো, প্রশাসনকে একটু সতর্ক থাকার জন্য।
যতদূর আমাদের পরিবর্তন যাত্রার মিছিল হবে, ওয়্যারলেস গেট থেকে শ্যামাশ্রীপল্লী অবধি।
কটা ব্যানার ছিঁড়েছে এরকম?
ব্যানার অনেকগুলো এদিক ওদিক দেখতে পাচ্ছি না, লাগিয়েছিলাম, সেগুলো হাফিস হয়ে গেছে। ফ্লেক্স দুটো ছিঁড়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।